নমস্কার সবাইকে, তোমাদের সকলকে রান্না রাঁধুনিতে স্বাগত জানাই। আমি মৌপিয়া আবারও নিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি, আম দিয়ে পাবদার ঝোল। এই আম দিয়ে পাবদার ঝোল করতে আমাদের লাগবে দেশি পাবদা মাছ। এই রেসিপিটা দেশি পাবদা মাছ দিয়ে করলে সবথেকে বেশি ভালো হয়। আমি পাবদা মাছ নিয়েছি 9 থেকে 10টা মতন, কেটে ভালোভাবে ধুয়ে নিতে হবে। তারপর পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে মাখিয়ে নিতে হবে। পাবদা মানেই বেশ রসিয়ে ঝাল ঝাল করে খাওয়ার ব্যাপারটাই আছে আর কি। দেশি পাবদা মাছ বাজারে এলে তো কোনো কথাই হবে না। সর্ষে পোস্ত বাটার কাঁচা লঙ্কা দিয়ে পাবদা মাছের তেল ঝাল গরম ভাতে উফ জমে যাবে আর কি। পাবদা মাছের রেসিপি নানান রকমের আছে, অনেক অনেক রেসিপি আছে, অনেকে অনেক রকমভাবেই পাবদা মাছ রান্না করে। আজকে যে রেসিপিটা আমি তোমাদের দেখাচ্ছি, চারিদিকে জ্বর হচ্ছে, জ্বরের সময় মুখে অরুচি তো হয়েই থাকে। এই রেসিপিটা একবার খেলে মুখে স্বাদ ফিরবেই, এটার কোনো সন্দেহ নেই আর কি। এখানে দেখো নুন হলুদ আমার মাখানো হয়ে গেছে। এই আম দিয়ে পাবদা মাছের রেসিপিটা দুই বাংলারই, মানে দুই বাংলার মানুষের খুবই পছন্দের। আর এই পাবদা মাছের এপার বাংলা ওপার বাংলা মিলিয়ে অনেক রেসিপি আছে। এবার মাছটাকে আমি সাইডে রেখে দিয়েছি। আম দিয়ে পাবদার ঝোল করার জন্য একটা মশলা লাগবে। একটা বাটিতে নিয়ে নিতে হবে জিরের গুঁড়ো। আমি এখানে 2 চামচ থেকে 3 চামচের মতন জিরের গুঁড়ো নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি নুন, স্বাদ মতো নুন দেবে। আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। বেশি লঙ্কা দেওয়ার দরকার নেই, যেহেতু এটা হালকা পাতলা একটা রেসিপি হবে, তাই খুব বেশি ঝালেরও প্রয়োজন নেই। একটি মিহি পেস্ট করে নেব। সর্ষে বাটা খেলে যাদের অম্বল হয়, যাদের বলতে অনেকেরই অম্বল হওয়ার ধাঁচ আছে সর্ষে বাটা খেলে, তো সর্ষে বাটা দিয়ে পাবদার ঝোলটা, মানে পাবদার ঝাল বাদ দিয়ে একবারে আম দিয়ে পাবদা মাছের ঝোলটা করে খেলে মন্দ হয় না আর কি।
এবার আমি এখানে কাঁচা আম কেটে নিয়েছি। দেখো লম্বা লম্বা করে কাঁচা আমটা কেটে নিতে হবে। কেটে ভালোভাবে ধুয়ে রেখে দিয়েছিলাম। এবার গ্যাসে একটি কড়াই বসিয়ে তাতে দিয়ে দেব তেল। রান্নাটাতে কিন্তু খুব বেশি তেল মশলাও নেই, খুব কম তেল মশলাতেই রান্নাটা হয়েছে। এবার এক এক করে পাবদা মাছগুলোকে আমাদের ভেজে নিতে হবে। তেলটা অবশ্যই খুব ভালোভাবে গরম করে নেবে, না হলে কিন্তু পাবদা মাছগুলো কড়াইতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। মানে আমার প্রথম খেপে যে পাবদা মাছগুলো ভেজেছিলাম সেগুলো কিন্তু কড়াইতে লেগেই গেছিলো আর কি। সেই কারণেই বলছি তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। আর সব কটা মাছ একবারে দেওয়ার চেষ্টা করবে না, পাবদা মাছ কিন্তু খুব নরম একটা মাছ, তাই সবগুলো যদি একবারে দিতে যাও তাহলে কিন্তু পরে মাছগুলো ভেঙে যাবে। তাই দুটো থেকে তিনটে পাবদা মাছ দিয়েই ভেজে নেবে। পাবদা মাছগুলো খুব কড়া করে ভাজার দরকার নেই, একটু হালকা করে ভেজে নিলেই হবে। এখন দেখছো তিনটে মাছ, আসলে আমার প্রথম খেপে মাছটার তলায় লেগে গেছিলো, সেই কারণে ওই মাছগুলো তুলে নিয়ে আবার আমি তিনটে মাছ দিয়ে তারপরে ভেজেছি। তাই বলছি তেল ভালোভাবে গরম করেই মাছ ভাজবে, তবে সব মাছ একবারে দিতে যাবে না, তাহলে কিন্তু আমার মতন মাছ তলায় লেগেই যাবে আর ভেঙে যাবে। এদিকে মাছগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছি। এই রেসিপির জন্য পাবদা মাছগুলোকে খুব কড়া করে ভাজার দরকার নেই, একটু হালকা করে ভেজে তুলে নিলেই হবে। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার এক এক করে আমি মাছগুলো তুলে নিচ্ছি। আমার চ্যানেলে এখনও যারা নতুন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দিও। আমি এরকম অনেক নতুন নতুন রেসিপি শেয়ার করব যাতে সবার আগে তোমাদের কাছে চলে যায়। এবার তেলে আমি এক চামচ সর্ষে আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। তোমরা চাইলে সর্ষের জায়গায় কালো জিরেও ফোড়ন দিতে পারো। এই রেসিপিতে কালো জিরে ফোড়ন দিলেও কিন্তু খুব ভালো হয় স্বাদটা। এবার যে টুকরো করে আমগুলো কেটে রেখেছিলাম সেই আমগুলোকে ভালোভাবে ভেজে নেব। তেলের উপর দিয়ে দিচ্ছি আমগুলো। এবার তাতে পরিমাণ মতন একটু নুন আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো।
যারা কম তেল মশলা খেতে পছন্দ করো তাদের কাছে রেসিপিটা খুবই প্রিয় হওয়ারই কথা আর কি। কম তেল মশলা, একটা হালকা রান্না, গরম ভাতে এই রেসিপিটা মানে জমে যাবে। সত্যি বলছি, রেসিপিটা যখন করেছিলাম দারুণ লেগেছিল। তোমরাও বাড়িতে একবার ট্রাই করো, আশা করি সবার খুব পছন্দের হবে। আমি আমগুলোতে নুন আর হলুদ দিয়ে নিয়েছি। এবার আমগুলোকে একটু ভালোভাবে ভেজে নেব। আমগুলো আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ওই পেস্ট করে রাখা মশলাটা, মানে যে গুঁড়ো মশলাগুলো জল দিয়ে গুলে রেখেছিলাম সেই মশলাটা এবার আমি দিয়ে দিচ্ছি। মশলাটাকে দিয়ে কিন্তু এই আমগুলোর সাথে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি মশলার বাটি ধোয়া জল। মশলার বাটি ধোয়া জল দিলে কিন্তু তরকারির স্বাদ আরও গুণ বেড়ে যায়। মশলাটা দিয়ে আমগুলোর সাথে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল ছাড়ছে। দেখো মশলার থেকে তেল ছাড়া শুরু করে দিয়েছে। মশলাটাকে কিন্তু ভালোভাবে কষাতে হবে। এই নাকি মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে জল দিয়ে দিলাম তা কিন্তু নয়। মশলাটাকে যত ভালোভাবে কষাবে এই আম দিয়ে পাবদার ঝোলের স্বাদটা তত বাড়বে। এক বাটি মতন জল। এবার একটি ঢাকনা দিয়ে মিনিট দশেকের মতন ঢেকে রেখে দেবো। আঁচটা মিডিয়াম রাখবে, তাহলে আমগুলো সিদ্ধ হয়ে যাবে। না হলে হাই ফ্লেমে রেখে দিলে কিন্তু ঝোল তাড়াতাড়ি টেনে যাবে আর আমগুলো ঠিকঠাক সিদ্ধ হবে না। মিনিট 5-10 পর ঢাকনাটা খুলে নিয়েছি। দেখো ঝোলটা অনেকটা টেনে গেছে, আমটাও মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। যেহেতু হালকা পাতলা একটা রান্না, তাই কষা কষা বা গা মাখা গা মাখা রাখার কোনো প্রয়োজন নেই। নামটাই যেহেতু তার ঝোল, তাই জল তো দিতেই হবে। আম কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে দেখো।
আমি এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। মাথায় রাখতে হবে যেহেতু এটা হালকা পাতলা রান্না, তাই জলটা একটু পরিমাণ মতনই দেবে। খুব বেশি ঘন ঝোল বা গা মাখা ঝোল রাখার প্রয়োজন নেই। ঝোলটা ভালোভাবে ফুটে আসলে আমি দিয়ে দিচ্ছি পাবদা মাছগুলো। পাবদা মাছগুলো দিয়ে একটু হালকা করে নাড়াচাড়া দিয়ে নেব। জোরে জোরে খুব বেশি নাড়াচাড়া করার দরকার নেই, তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। যেহেতু মাছগুলো হালকা করে ভাজা, তাই হালকা একটু নাড়াচাড়া করে নিয়ে আবারও আমাদেরকে ঢেকে দিতে হবে। 15 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখো ঝোলটা কিন্তু অনেকটাই ফুটে গেছে। এবার সবশেষে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। আমি এখানে 3টে কাঁচা লঙ্কা দিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতন ঝাল যারা খাও সেরকম লঙ্কা দেবে। আর দিয়ে দেব 1 থেকে 2 চামচ মতন কাঁচা সর্ষের তেল। দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লো করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো মিনিট 10-এর মতন। মিনিট 10 পর ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখো আম দিয়ে পাবদার ঝোল কিন্তু আমাদের একেবারে রেডি। এবার আমি একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। গরম ভাত দিয়ে জমে যাবে। সত্যি বলছি সেদিনকে খুব সুন্দর হয়েছিল। তোমরাও বাড়িতে একবার ট্রাই করো। হালকা পাতলা একটা রান্না, কম তেল মশলায়, শরীরও ভালো থাকবে, বানানোও খুব সহজ। আম দিয়ে Pabda recipe.
আম দিয়ে পাবদার ঝোল গরম ভাতের সাথে খাওয়ার জন্য একেবারে রেডি। বাড়িতে এরকম একটা রেসিপি করে সবাইকে খাওয়ালে সবার মন একদম ভরে যাবে। ভিডিওটা আজকে এই পর্যন্তই। তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ রেসিপিটা দেখার জন্য। দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে নতুন একটি ভিডিওতে।